হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইস্ট বেঙ্গলকে নিয়ে। দশ গোলে জেতা ম্যাচ ছয় গোলে জিতলো East Bengal. ডুরান্ডের জয়ের হ্যাটট্রিক লাল হলুদের। প্রথমে নামধারী, এরপরেই ভারতীয় বায়ুসেনা। ইস্টবেঙ্গলের গোল নষ্টের রোগ সরানোই যাচ্ছে না যেন। মরশুমের শুরুতে এই কোচের মাথায় চিন্তা রইল যে গোল মিস করার এই প্রবণতাকে কী করে কমানো যায়। রবিবার ডুরান্ডের শেষ ম্যাচে বায়ুসেনাকে ছয় এক গোলে ম্যাচ জিতে East Bengal. প্রথমে নামধারী, এরপরেই ভারতীয় বায়ুসেনা। মরশুমের শুরুতে ইস্টবেঙ্গলের গোল নষ্টের রোগ সরানোই যাচ্ছে না। কোচ অস্কার ব্রুজোকে চিন্তায় রাখবে এই প্রবণতা। রবিবার ডুরান্ডের শেষ ম্যাচে বায়ুসেনাকে ছয় এক গোলে হারালো East Bengal. তবে ম্যাচটা অন্তত নয় দশ গোলে জেতা উচিত ছিল। ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছেন হামিদ আহদাদ, বিপিন সিংহ, আনোয়ার আলী, মোহাম্মদ রাশিদ, সাউল ক্রেসপো ও ডেভিড।